এই যে এইখানকার পায়রার বাচ্চা দেখাইছিলাম, একদমই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে। এই খাঁচার ভিতর একটু দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে, বাইরেতে দেখাই। এই
এই আলকা আছে গামছা যাতে বাড়ির গামছা তুই ঠান্ডা পানির মধ্যে দিছিস কে?
ঠান্ডা পানি নতুন গামছা হয়েছে
ক তে গামছা ক ক গামছা
যে এর বাচ্চা, আর এই যে এর বাচ্চা, এই যে এই দুইটা বাচ্চা,
গরম পানির মধ্যে থবি। গরম খাওয়ার দরকার সেটা নিয়ে আয়। তুমি আসছে না, তুমি না কোটি বালতি মাথায় লাগে অমনি ধুয়ে নিয়ে যাও, একটু গাপ লাগে।
মাথা করে নিয়ে
তাড়াতাড়ি
এই যে এর বাচ্চা জবাই করা হয়েছে আর আবার ডিম পাড়েছে। এই যে এই মোরগের বাচ্চা,
আবার ওইটা
ওইটা দেবো কায়দা, এটা সব জুতি হবে। ওইটা কি ওইটা দিলাম তাই কি সব আমার কাছে বাক্স মারি থো মারি থো ই করে পাই।
আমার মাপের শুধু তোমার ব্লাউজের টাকা বাদ দে, 2800।
এই যে এই জোড়া আবার ডিম পাড়েছে।
শুধু কাপড় খাতে 500 টাকা তো আমারও নাই হয়ে গেছে।
এই যে এই বাচ্চা জোড়া ওড়া শিখছে এখানে ময়ূর চোখের।
টাকা বাকি চলেছে, খালি কালকে কালকে কাপড় কিনে
এই যে এই ব্লু আইস নরের বাচ্চা এইটা, আর এই যে এই বাচ্চা জোড়া
টাকা লাগে তো আমাদের শুধুই
দুইটা একই রকম, অনেক সুন্দর লাগে।
আর ভাড়া 500 টাকা দুবার তাই হবে। আর ভাড়া আর যাওয়ার ভাড়া আছে যেতে, আর আসার ভাড়া আমরা করে
এই দুইটা একই রকম,
60 টাকা।
এই দুইটাও একই রকম, এই দুইটাও কালার ম্যাচিং বাচ্চা। এই যে এর বাচ্চা ওর মার মতন হয়েছে। এই যে এর বাচ্চা,
আবার আমাদের 500 টাকা দিয়ে বেতন থেকে
এই জোড়ার বাচ্চা আছে, এই যে এই দুইটা,
না 500
আর এই যে এর বাচ্চা, এই যে এই দুইটা।
আমার 500 টাকা দিছিল, আমারে লাগেছে 3000 টাকা। আর 500 টাকা বাসের তেল, 500 টাকা এত ভাড়া নিয়ে নিয়েছে এক পাতিল একটা 900 টাকা লাগেছে, 500 টাকা দুটোই হয়ে যাবে।
ভয় পাচ্ছে এখন,
এই তো 700 টাকা দুটোই হয়ে যাবে।
মুরগিটা ভয় পায়।
যা ওই চালু করে দিস তুমি গামলা পাই যা।
এরপরে খাইতে দিবে
টপ কাছে ফুঁকি দিতে কয়টা বাজে দেখ তো, 11টা পার হয়ে গেছে।
আর এই যে দুইটাও কালার ম্যাচিং হয়েছে, এই যে এর বাচ্চা,
তুমি গরু দাদা আমি ঠান্ডা পাঠাই দিবি।
গরু দোয়াতে লাগে, গরু না দোয়াতে গেলে তাড়াতাড়ি করে দুধ দোয়া রাঁধুনি।
এর বাচ্চা, এই যে এই দুইটা একই রকম। ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক দেন, কমেন্ট করেন। এই যে আবার ডিম পারবে এই জোড়া, আবার ডিম পারবে।
আমি আগে বড় গামলার মধ্যে ঢালি নিয়েছি,
খেতা দেওয়া যায় কত খেতা ওপর দেবে, এটা চলবো না যাবো।
তা হবে না, কি তা হবে না, তা হবে না।